এবার কি লঙ্কা বধ করতে পারবে বাংলাদেশ? একদিন আগে বাংলাদেশের সমর্থকেরা শ্রীলঙ্কার জয় প্রার্থনা করেছেন, তবে একদিন পরেই আবার তাদের হার চাইবেন সেই সমর্থকেরা, কারণ আগামীকালই সুপার ফোরে আবার মুখোমুখি হচ্ছে দুই দল। এবার এশিয়া কাপের গ্রুপ পর্বে যদিও বাংলাদেশ হেরে যায় শ্রীলঙ্কার কাছে, কিন্তু কি কাকতাল, এরপর বাংলাদেশের ভাগ্যও চলে গিয়েছিল লঙ্কানদের হাতে। শ্রীলঙ্কা অবশ্য নিরাশ করেনি বাংলাদেশকে। গ্রুপ পর্বের শেষ ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে তারা সুপার ফোরে উঠেছে বাংলাদেশকে নিয়েই। এবার সেই বাংলাদেশের বিপক্ষে ম্যাচ দিয়েই শুরু হচ্ছে এশিয়া কাপের সুপার ফোর যাত্রা। আর এই ম্যাচ নিয়েই দর্শকদের মধ্যে জমেছে তুমুল আগ্রহ। দুই দলেই সুপার ফোরের প্রথম ম্যাচ জিতে নিজেদের এগিয়ে নিতে চায়, তবে তা সহজ নয় কারো জন্যেই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এখন পর্যন্ত শ্রীলঙ্কার বিপক্ষে একুশটি টি টোয়েন্টিতে খেলেছে বাংলাদেশ, জিতেছে মাত্র আটটিতে। তবে শেষ পাঁচ ম্যাচের পরিসংখ্যান বলছে ভিন্ন কথা, তিনটিতেই জয় পেয়েছে টাইগাররা। গত জুলাইয়ে শ্রীলঙ্কার মাটিতে গিয়ে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজেও দুই এক ব্যবধানে জিতেছিল বাংলাদেশ। গতরাতে আবুধাবিতে আফগানিস্তানকে ছয় উইকেটে হারিয়ে বি গ্রুপের চ্যাম্পিয়ন হয়েছে শ্রীলঙ্কা। এতে বিদায় নিয়েছে আফগানরা, আর নিশ্চিত হয়েছে বাংলাদেশের সুপার ফোর। অন্যদিকে এ গ্রুপ থেকে জায়গা করে নিয়েছে ভারত ও পাকিস্তান। চার দল নিয়ে সুপার ফোর পর্ব শুরু হবে বিশ সেপ্টেম্বর, চলবে ছাব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত। ফাইনাল নির্ধারিত আটাইশ সেপ্টেম্বর। প্রত্যেক দল অন্য তিন প্রতিপক্ষের বিপক্ষে খেলবে একটি করে ম্যাচ। সেই হিসাবে লিটন দাসের নেতৃত্বাধীন বাংলাদেশের সুপার ফোর অভিযানে প্রথম ম্যাচ আগামীকাল দুবাইয়ে শ্রীলঙ্কার বিপক্ষে। একই মাঠে চব্বিশ সেপ্টেম্বর ভারতের বিপক্ষে এবং পঁচিশ সেপ্টেম্বর পাকিস্তানের বিপক্ষে নামবে টাইগাররা। প্রতিটি ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় রাত আটটা তিরিশ মিনিটে। তবে সুপার ফোরের প্রথম ম্যাচ শ্রীলঙ্কাকে হারিয়ে ফাইনালের পথে এক ধাপ এগিয়ে যাওয়াই এখন টাইগারদের প্রথম লক্ষ্য। আব্দুল্লাহ আল বাকি, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।